আচ্ছা তুই দেখ এলাকাটার অবস্থা কি বাজে অবস্থা হয়ে গেছে। এখানে আগে দেয়ালটার মধ্যে কত সুন্দর একটা ছবি পোলাপাইন মিলে আঁকছিল, এটার উপরে রং মেরে দিত হলুদ। আগে ব্যাডমিন্টন খেলা শুরু হলে খেলাধুলা লেগে সবাই পাগল হয়ে যেত, কোট কাটাইতো, এই করতো, ক্রিকেট খেলতো। এখন পোলাপাইন ঘুরতিতে বয়ে বয়ে খালি কি কি ফুকে আর চলতেছে।
এই এই এদিকে আও, এদিকে আও।
কারে ডাকে ওরে ডাকলে
ওই কি করছে জানেননি?
ঠিক আছে,
ওই করছে কি, আপনি আর তপন ভাই যেটা করেন সেটার বিপক্ষে হয়ে যায়। ওর দিন থেকে সেই রকম ভাবে মায়া লইয়া ঘুরতে আছে, রিস্কাটা সেই রকম মায়া লইয়া ঘুরতে আছে।
এদিকে এখানে খারাপ। এত বড় সাহস তপন ভাই যেখানে আছে এলাকার মধ্যে, তুই তপন ভাইয়ের আদর্শের বিপরীতে চলো। তপন ভাই দেখছেন এই পোলা কি করছে? তপন ভাই আরে ওই এলাকার তো পরিবেশ নষ্ট করতেছে, আপনার আদর্শের বাইরে চলতেছে।
কই
আরে এই যে এই পোলা, আপনি ঘুরেন না, ওই নাকি এলাকাতে মাইয়ালয় রিক্সা দিয়ে ঘুরে, কত বড় সাহস ওর, চিন্তা করছেন
কান্দর
ভাই?
কান্দর, আমি আবার ঘুরতাছি, যতক্ষণ না আমার ধ্যান শেষ হইব ততক্ষণ কান ধরে উঠা বসা করতে থাকবি, ঠিক আছে? মিশু খেয়াল রাখ।
আর একটু সামনে এলো, এখানে আবার দেরি করে উঠবে সব।
শুরু কর।
কত বড় সাহস, সে আমাকে তপন ভাইয়ের আদর্শের বাইরে চলে।
জাগা জাগা,
একটা নলি ছুটে আলামু। এরপর এইভাবে বয়ে থাকলে হয়? আর তপন ভাই আপনিও সকাল থেকে খালি ধ্যানই করতেছেন, খিদে তো পেটটা চুচু করতেছে, কিছু খাওয়া দরকার তো।
ঠিকই কইছস, আমারও খিদা লাগছে। চল এক কাজ করি, ওই বিপাশা ক্লাবের ওখানে যাই, খুঁজে একজনের বাইর করি, তারপরে ফিটিং দিয়ে বিরিয়ানি খাই। চল।
ভালো আইডিয়া।
চলেন।
আরে মিলি কেমন আছো?
জি তপন ভাই ভালো থাকবো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খুব ভালো। তা তুমি তো আর আসলা না, তোমার না কত বলছি আমাদের সাথে একটু আসতে, থাকলে আমাদের কষ্টটা কত স্ট্রং হইতো, একটা মেয়ে থাকলে আমরা যে কত স্ট্রং হয়ে যেতাম।
জি তপন ভাই আসবো। কই যাচ্ছেন আপনি?
আমি এমনি একটু কাজে দিই, আসবো আসবো আর কতদিন করবা?
জি তপন ভাই,
কি
প্রেমকে না বলুন, প্রেমিকাকে হ্যাঁ বলুন। এই গেঞ্জিটা আপনি এক সপ্তাহ যাবত পরতেছেন, আপনার কি আর গেঞ্জি নাই?
অবশ্যই আছে, এটা চেঞ্জ হয়ে যাবে দ্রুত। এর পরেরটাতে কি আসবে জানো? প্রেম। উফ বড় একটা জ্বালা। আচ্ছা শোনো, তুমি কিন্তু আসবা।
জি তপন ভাই ভালো থাকবেন।
তোরা এনে কি করতাছস? হ্যাঁ, কি করতাছস? তোরা জানোস না এই কৃষ্ণ চত্বরে প্রেম করা নিষেধ? প্রেম করবি পার্কে যা, রিক্সা উঠে প্রেম কর, লালবাগ কেল্লায় যা, কবরস্থানে যা, এখানে প্রেম করা নিষেধ তোরা জানোস না?
ওই তুমি তুমি মিলির ছোট বোন মিতু না?
মিলির ছোট বোন?
হ্যাঁ তপন ভাই, ওই তো মিলির ছোট বোন মিতু। আর এই পোলা থাকে লালবাগের ওইদিকে, আয়া এই এলাকার মধ্যে প্রেম করে, কত বড় সাহস।
শোন, তোরে কান্দরে উঠা বসা করাইলাম না, চড়থাপ্পড়ও মারলাম না, ভদ্রভাবে ছেড়ে দিলাম। এখন সোজা পথে এন দিয়ে ডাইনে গিয়া এদিক দিয়ে যা, আলাদা আলাদা যাবা দুজন, ঠিক আছে? যাও।
খবরদার এক লগে যদি
আবার এক লগে? এই তুমি বাই যাও। তুই আমারে ছেড়ে যাইস না এই মহল্লা।
এইসব ভালোবাসা আর ভাল লাগে না।
মিশু, তোমার সাথে একটা কথা ছিল।
আজব, তোমার আবার কি কথা? আমি এমনি একটা ভেজালের মধ্যে আছি, আবার কি প্যাকনা নিয়ে আসছো?
আসলে একটা ইম্পর্টেন্ট কথা ছিল। তোমার লেটার বক্সে যে লাভ লেটারগুলো ছিল সেগুলো আমিই লিখছি।
তপন ভাই, এ মেয়া কয় কি? আই মেয়ে, আই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তোমার মাথায় কি সিট আছে নাকি? তুমি জীবনে তোমার চেহারা আয়নায় দেখছো? তোমার দেখতে কিরকম ভূতনির মতো লাগে? চুলের পিছে যে ঘোড়ার লেঞ্জের মতো চুল, এটা দেখছো তুমি? তো তুমি আমারে কেন লাভ লেটার লিখতে গেলা? আজব।
হ্যাঁ, আমার চেহারা খারাপ, আমার চুল খারাপ, তুমি তোমার নিজের সাইজ দেখছো? তোমার সাইজ আছে? আমি কোন দুঃখে তোমার চিঠি লিখতে যাব? আর তুমি তো তপন ভাইয়ের চামচা। তপন ভাই ডানে গেলে ডানে যাও, বাঁয়ে গেলে বাঁয়ে যাও। আমি তোমারে লিখি না, আমি এগুলো তপন ভাইরে লিখছিলাম।
তুমি আমারে চিঠি লিখতা?
আরে তপন ভাই, আপনি আপনি আমারে আপনার চামচা কইলো। আমি আপনার
আমারে লিখছিলা?
হ্যাঁ,
আরে আপনি আরে
আগে বলতা।
তারপর এইটা আপনার।
আপনি ভেজে গেলেন।
যে আমার পিঠে এটা আছে না, একটু ঢেকে থাক।
আরে তপন ভাই, আরে আপনি যে নগদে চোখ উল্টে নিলেন। শালার এই এলাকার সব বড় ভাই মামা সব একরকম, সব শালা ফাউল সব।